বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছিল এবং পরবর্তীতে আপনারা জানেন বিনা ভোটে অবৈধভাবে ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা সরকার গঠন করেছে এবং তার বিরুদ্ধে তিনি আন্দোলন করেছেন গণতন্ত্র পুনরুদ্ধারের জন্যে। এবং একটি পর্যায়ে আপনারা দেখেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান তিনি নেতৃত্ব দিয়েছেন। তার নেতৃত্বে 16 বছর আন্দোলন হয়েছে, ইলিয়াস আলী গুম হয়েছে, চৌধুরী আলম গুম হয়েছে, সুমন গুম হয়েছে এবং হাজার হাজার ছাত্র জনতা গুম হয়েছে। এবং পরবর্তীতে ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে এবং সমমনা দলগুলি এবং সর্বশেষ ছাত্র জনতা আন্দোলনের মধ্য দিয়ে আমরা পেয়েছি আজকে অন্তর্বর্তীকালীন সরকার। এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন হবে। সেই নির্বাচনে আজকে একটি পর্যায়ে যখন আপনারা দেখেছেন বেগম খালেদা জিয়াকে বিনা দোষে, বিনা নির্দোষ ছিলেন তিনি, তাকে সাজা দিয়ে কারাগারে রেখেছে, তাকে ন্যূনতম চিকিৎসার ব্যবস্থা করেননি এবং এর পরবর্তীতে তিনি চিকিৎসার সুযোগ পেয়েছেন খুনি হাসিনার পতনের পরে এবং তারপর তিনি চিকিৎসা করার জন্যে গিয়েছেন লন্ডনে এবং চিকিৎসা শেষে তিনি আজ ফিরছেন। আজকে তার এই আশা এবং তার সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমানের আশা মানুষের মধ্যে সাহস যোগাবে, মানুষের মধ্যে আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে এবং আগামী দিনের নির্বাচনে ইনশাল্লাহ জনগণের ভোটে বিএনপির সরকার গঠন করবে।